আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটা রেসিপি নিয়ে আবার হাজির হই। আমার আজকের রেসিপি সিরিঞ্জ পিঠা। সিরিঞ্জ ছাড়া আজকে আমি এই পিঠাটা আপনাদের বানিয়ে দেখাবো। যারা কোনোদিনও বানাননি, আশা করছি আজকে আমার এই পিঠা দেখে তারাও বাসায় বানাতে পারবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি। যে চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চাল আমি আগের দিন সন্ধ্যায় ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে এটা আমি বেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারও করতে পারেন, তবে হ্যাঁ, নরম হতে হবে ঠিক এই রকম। তবে বেশি নরম করা যাবে না, বেশি শক্ত করা যাবে না, তাহলে কিন্তু আপনার পিঠাটা হবে না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু বলে দিচ্ছি। এখন আমি এটাকে তিন ভাগে ভাগ করব, যেহেতু আমি এটাকে ফুড কালার দিব। আপনারা ইচ্ছা করলে ফুড কালার নাও দিতে পারেন, এইভাবেই বানাতে পারেন। তো আমি ফুড কালার দিব, এই জন্যে আমি তিনটা ভাগে ভাগ করব, তিন কালারের ফুড কালার দিব। আমি যেহেতু ভিডিও করছি এই জন্য একটু দেখতে সুন্দর হওয়ার জন্যে আমি ফুড কালার দিচ্ছি। তো আপনারা ফুড কালারটা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি তিনটা বাটিতে তিন প্রকারের ফুড কালার দিব, একটা সাদাই রেখে দিব। ফুড কালার সিদ্ধ করার আগে কালারটা বেশি দেখা যাবে না, সিদ্ধ করার পরে কিন্তু কালারটা অনেক গর্জিয়াস হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকটা নতুন নতুন রেসিপি আপনার দ্বারে পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন তিনটা ফুড কালার কিন্তু আমার অলরেডি দেওয়া হয়ে গেছে, একটা মিষ্টি কালার, একটা গোলাপি কালার, একটা সবুজ কালার। তো আমি মিষ্টি কালার দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্যে আমি আর একটা ভাগ করে আবার একটু মিষ্টি কালার দিয়ে নিই। আমি সিরিঞ্জ পিঠাটা কিন্তু সিরিঞ্জ দিয়ে বানাচ্ছি না, আমি পলিথিন দিয়ে বানাচ্ছি। যে কোনো মোটা ধরনের পলিথিনে কিন্তু এটা দিয়ে সামান্য একটু ছিদ্রি করে এভাবে সিরিঞ্জের মতো ছিদ্রি করবেন, একদম সামান্য পরিমাণে ছিদ্রি করে এভাবে পিঠাটা আমি বানিয়েছি। আর আমি কিন্তু সাধারণ যে পলিথিনগুলো আমরা বাজার করি সেই পলিথিন দিয়েই বানাচ্ছি। আর এখানে কাঁঠালের পাতার পরিবর্তে আমি কাগজ নিয়ে নিয়েছি, আপনারাও কাগজেও বানাতে পারেন, কোনো সমস্যা হবে না। হয়তো মনে করতে পারেন কাগজে যে কালির দাগটা আছে এই দাগটা এর সাথে উঠে যাবে, না, অবশ্যই কখনো এ দাগ কালির সাথে উঠবে না। যদি আপনি কলমের দাগ দিয়ে থাকেন তাহলে সেটা উঠবে। আর এটা যেহেতু খাতায় আগে মার্জিন কাটা ছিল এজন্য এই দাগটা উঠবে না। তো অবশ্যই কলমের দাগ দিয়ে কখনোই পিঠাটা বানাবেন না। যদি কলমের দাগ দিয়েই থাকেন তাহলে এই পিঠে দিলে অপর পিঠে পিঠাটা বানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে ডিজাইন করে কিভাবে বানাচ্ছি, অবশ্যই আমার হাতের দিকে একটু খেয়াল রাখবেন। এইভাবে পিঠাগুলো খুব সহজে আপনারা বানাতে পারবেন বাসায়। আর এই পিঠা বানাতে কোনো রকম খরচ কিন্তু লাগে না, আপনি এগুলো খুব সহজে বাসায় বানিয়ে রেখে দিতে পারেন আর সারা বছর এটা কিন্তু বয়ামে রেখে খেতে পারবেন।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু স্কিপ না করে পুরো ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ডিজাইন করছি। আপনারা ইচ্ছা করলে এর থেকে ভালো করে অনেক ডিজাইন আছে সেগুলো করতে পারেন। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের আমি দেখিয়ে দিব অনেক প্রকারের ডিজাইন। আজকে সামান্য কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে। সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য সামান্য দুই একটা দেখিয়ে দিলাম আপনাদের। আর এই যে দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর এখন আমি এগুলো কিভাবে সিদ্ধ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন সবগুলো ডিজাইন এই যে আমি সব বানিয়ে ফেলেছি। আর এখন আমি চুলায় চলে যাব সবগুলো নিয়ে। এরপর যে দেখুন আমি চুলায় একটা পাতিল দিয়েছি, পাতিলের উপরে একটা কাপড় সুন্দর করে বেঁধে নিয়েছি চারপাশ দিয়ে, আর ভিতরে পানি দিয়েছি। পানিটা যখন বলক আসবে, এই যে দেখুন ভাপ উঠতেছে, ঠিক সেই পর্যায়ে আমি এই পিঠাটা দিয়ে দিব। একটা একটা করে পিঠার এই কাগজটা দিয়ে দিব। আর এটা হতে কিন্তু দুই তিন সেকেন্ডেই হয়ে যায়, একদম দেবেন আর হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আর এটা একদম এই যে উঠানোর সাথে সাথেই একদম দেখবেন নিজের থেকেই কিন্তু উঠে যাবে। এই যে উঠে যাচ্ছে এগুলা, একটা একটা করে এভাবে উঠিয়ে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা গরম, আমার উঠাতে খুব কষ্ট হচ্ছে। এই যেভাবে আমি পরবর্তী আর একটা কাগজ দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে। এটা সিদ্ধ করতে খুব টাইম লাগে না, খুব সহজে হয়ে যায়। এই যে হয়ে গেছে। এই যে দেখুন কত সহজে এটা উঠে গেছে, কিন্তু এটা উঠানোর কোনো ঝামেলা নেই। গরম অবস্থায় উঠাতে পারেন, আবার ইচ্ছা করলে আপনি ঠান্ডা করার পরে উঠাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আর একটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন এই যে সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা গ্যাসের নিচেই দিয়ে শুকিয়ে নেব। তো আপনি গ্যাসের নিচে কিংবা রোদ্রে শুকাতে পারেন। তো বাসা বাড়িতে গ্যাসের নিচে ছাড়া তো আর শুকানোর কোনো কায়দা নেই। তো আমি এই গ্যাসের নিচে দিয়ে দেখুন শুকিয়ে ফেলেছি। খুব সহজে আধা ঘন্টার ভিতরে কিন্তু এটা শুকিয়ে যায়, আধা ঘন্টাও লাগে না, শুকিয়ে গেছে। এখন আপনাদেরকে আমি একটা ভেজে দেখাবো এটা কতটা ইয়ামি হয়েছে আর মসমসে হয়েছে। চুলায় আমি তেল দিয়েছি, আর তেলটা ভালো করে গরম হওয়ার পরে তারপর এটা দিবেন, না হলে কিন্তু এটা ফুলে উঠবে না আর মসমসেও হবে না, শক্ত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে আর কতটা মসমসে হয়েছে সেটাও আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকটা নতুন নতুন রেসিপি আপনার দ্বারে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা মসমসে হয়েছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।